ওং সাইরাম। আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। এটা গত বৃহস্পতিবারের ব্লগ। গত বৃহস্পতিবার গুরু পূর্ণিমা ছিল। আমার গুরু পূর্ণিমা মানে সাই বাবার বড় পুজো ছিল। আমি সাই বাবার বলতে পারো, আমার বাবা বলতে পারো, বন্ধু বলতে পারো, সব কিছু। বাবার কৃপায় আমি যেটুখানি আজ সেটুখানি সবই বাবার কৃপায়। তো এই ব্লগটা একটু আলাদা, সবাইকে বলছি শেষ অবধি দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আজকে সারাদিনটা কী করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মন্দিরে চলে এসেছি সকাল সকাল চান করে। আয়ুষ আর আমি দুজনেই চলে গেছিলাম বাবাকে অভিষেক করব বলে। তো বাবাকে প্রণাম করে ওয়েট করছি, 10টা বাজলে বাবার অভিষেক শুরু হবে। আর আজকের দিনে বাবার সব ভক্তরা বাবাকে অভিষেক করতে পারে। আর এখানে এই ঘরটা দেখছো, বাবার কালকে মানে আগের দিনে এটাতে নারায়ণ পুজো হয়। তো কখন অভিষেক হবে ওই জন্য ওয়েট করছি। আয়ুষের তো দুষ্টুমির কথা আর বলো না। আর দেখো মন্দির কি সুন্দর করে সাজিয়েছে, দেখে মন ভরে যাবে। আয়ুষ যখন হয়নি, ও যখন পেটেও ছিল, তখনও আমি বাবার সেবা করেছিলাম। আমি এই মন্দিরে বাবার সেবা করতাম। এই যে দাদা দেখতে পাচ্ছ হলুদ কালারের ড্রেস, আগের যে দাদা হলুদ কালারের ড্রেস পরে দেখেছো, এই এরকম ড্রেস পরেও আমি বাবার সেবা করতাম। আর ওখানে দেখতে পাচ্ছি এটা শিবের মন্দির, খুব সুন্দর করে মন্দির সাজিয়েছে।
টাকলা বুড়ো দুষ্টুমি করছো। কি নিয়েছো আয়ুষ? ফুল, ফুল কার জন্য? দাদুর? হ্যাঁ, চলো। সাইরাম বন্ধুরা, গুরু পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা ছোটদের, বড়দেরকে প্রণাম। আজকের ব্লগটা শুরু করছি গুরু পূর্ণিমা। আজকে সাই বাবার অভিষেক করে মন্দির দিয়ে বাড়ি এলাম। বাড়ির পুজোর জোগাড় করেছি। আয়ুষ আর আমি গেছিলাম অভিষেক করতে। আয়ুষ মন্দিরে গেছিলে? আর দেখো তোমাদেরকে দেখাই পুজোর জন্য কী কী এনেছি। এখানে বাবার মালা, দুধ, মিষ্টি, আর এখানে একটা গোলাপ ফুল আছে। এখানে পুজো, আর এখানে বাবার আমি পোশাক কিনেছি, বাবার একটা ড্রেস, আর বাবার পাতার জন্য, আর বাবার একটা রুদ্রাক্ষর মালা। তো তোমাদেরকে অভিষেক করে বাড়ি চলে এসেছি। অভিষেক শুরু হয় 10টা দিয়ে। তো আমি হুড়োপাড়া করে সংসারের সব কাজ গুছিয়ে আয়ুষকে চান করি, আমি নিজে চান করে। বন্ধুরা বাবাকে কত সুন্দর লাগছে। আর আমি না পুরো জায়গাটা পরিষ্কার করে বাবাকে অভিষেক করে তারপর তোমাদের দেখাতে পারলাম। কেন আয়ুষ তো আমাকে এগুলো করতে দেয় না, ওই জন্য ফোন নিয়ে বসেছে। আমি এবার গ্লাস দেবো, এখনও দিইনি, এখানে আছে।
তোমাদেরকে একটু দেখালাম। সাইরাম। দেখো বন্ধুরা, বাবাকে কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। মনে হয় সারাদিন ধরে বাবার এই রূপ দেখ।
ঘরের পুজো করে বাবার আরতি দেখতে চলে এলাম। এখন বাজে প্রায় 1টা। প্রসাদ বিতরণের লাইন হয়ে শুরু হয়ে গেছে। আরতি শেষেই প্রসাদ বিতরণ হবে। বাবাকে বলছিলাম, বাবা মন থেকে যে আমি তোমার আজকে সেবা করতে চাই। বাবার কথা সাড়া দিয়েছে। আজকের আমি পনির বিতরণ করছিলাম আয়ুষকে একটা বাবুর কাছে রেখে। কিছুক্ষণ প্রসাদ বিতরণ করার পর বাড়ি চলে এলাম। ভোগে ছিল পোলাও, পনিরের তরকারি, পটল আলুর তরকারি, লুচি, পায়েস। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি।